মনে হল যে সে প্রবাস থাকে দশ বছর পনেরো বছর হয়ে গেছে একটু বয়স টাফ হয়ে গেছে বয়স তিরিশ হয়ে গেছে কিন্তু ম্যানটা ভালো তাকে তোমাকে খেয়াল খুশি মতো তোমাকে সুখে রাখবে আদাস কোনো তোমাকে কষ্ট দেবে না তুমি কি তাতে রাজি হবে বয়স একটু বেশি বলে

সন্তান হবে নাকি ওরকমই হাসি ঠাট্টা হাস কাব্য করে রাখবে নাকি না কষ্ট দেবে আবার মারধুর করবে তোমার কাছে রেখে গেলে মারধুর করবে না সত্যি তুমি মুসলমান না নমস্কার করা হয় দেখুন আচ্ছা তোমার যদি বলে যে তোমাকে বিয়ের পরে পদ্ম হয় চলতে হবে বোকা ছাড়া চলতে দেবে না তাহলে পারবে স্বামী অবদ্ধ হবে না না যাই হোক স্কেবার বাড়াতে যাচ্ছে না তোমার কি ফোন নাম্বার আছে এখনো তুমি ফোন কেনো নি না চলায় খুবই কষ্ট যাই হোক কোনো পড়াশুনা যদি তোমাকে বিয়ে করে কলেজে ভর্তি করে দেয় বা এইসএসি পরীক্ষাটা দেওয়া কলেজে ভর্তি করে দেয় তোমার কি পড়াশোনার ইচ্ছুক আছে ও তুমি পড়াশোনা করবে ও দর্শক বিন্দু মেয়েটা পড়াশোনার ইচ্ছা আছে কিন্তু ইচ্ছা থাকলেও তার তার ওই টাকার অ্যাপালিটির জন্য টাকার জন্য সে পড়াশোনা করতে পারতেছে না তার ইচ্ছা শক্তি আছে কিন্তু অর্থ নেই এর জন্য পড়াশোনা করতে পারতেছে না নাকি তো যাই হোক ইস্কিবার বাড়াতে চাচ্ছি না আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে অডিও কল দেবেন ভিডিও কল দিলে বোলো করতে বাধ্য হবে সুস্থ থাকবেন ভালো থাকবেন এই সবার জন্য কামনা করি আল্লাহ হাফেজ